বাংলাদেশের ছয়টি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সেই সঙ্গে বাংলাদেশ সরকার। বলা হচ্ছে ছয়টি ব্যাংক অধিগ্রহণ করেছে। ব্যাংকের টাকা জমাদারদের উদ্দেশ্যে যা বললেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। কি বলা হচ্ছে মূলত বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আর কি সুখবর জানালেন ছয়টি ব্যাংকের অধিগ্রহণ নিয়ে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকার একটা প্রতিবেদন। এরকম প্রত্যেকটি পত্রিকায় সংবাদ পরিবেশন করা হয়েছে। এই সংবাদটিকে কেন্দ্র করে আমরা দেখে নিচ্ছি দৈনিক জনকণ্ঠ পত্রিকার এই সংবাদ প্রতিবেদনটি। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, দেশের ছয়টি আর্থিকভাবে দুর্বল ব্যাংক একীভূত করার প্রক্রিয়ার আগে সরকার সেগুলো অধিগ্রহণ করবে। এতে সাধারণ আমানতকারীদের আতঙ্কিত হওয়ার কোনো কিছুর কারণ নেই, কারণ তারা একটি শক্তিশালী ব্যাংকের অংশ হবেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, অর্থ নিরাপদ থাকবে, তাই আমানতকারীদের টাকা তোলার প্রয়োজন নেই। তিনি জানান, ব্যাংক একীভূতকরণের আগে কেন্দ্রীয় ব্যাংক একটি ব্যাংক রেজুলেশন ফান্ড গঠনের জন্য তহবিল সংগ্রহ করবে এবং তিনি বলছেন ব্যবসায়ীদের জন্য কোনো প্রতিবন্ধকতা নয়। এখানে বলা হচ্ছে মূলত গভর্নর আরও বলেন, বাংলাদেশ ব্যাংক কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্টে জব্দ করছে না। এখন পর্যন্ত কেবল ব্যক্তিগত কিছু অ্যাকাউন্টেই জব্দ করা হয়েছে। ব্যবসায়িক লেনদেন কোনো বাধা সৃষ্টি করা হচ্ছে না। এখন প্রশ্ন হলো, কোন ব্যাংকগুলো মূলত একীভূতকরণ করা হবে এবং কোন ব্যাংকগুলোকে অধিগ্রহণ করার চিন্তাভাবনা করছে সরকার। গভর্নরের ঘোষণা অনুযায়ী আগামী জুলাইয়ের মধ্যে ছয়টি ব্যাংক একীভূতকরণ করা হবে। এই ব্যাংকগুলো হচ্ছে First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank, Exim Bank এবং ন্যাশনাল ব্যাংক। উল্লেখ্য, এই ব্যাংকগুলোর মধ্যে চারটি এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এক্সিম ব্যাংক পরিচালনা করতেন ব্যবসায়ী নজরুল ইসলাম মজুমদার এবং ন্যাশনাল ব্যাংক ছিল শিকদার গ্রুপের অধীন। আর মানি লন্ডারিং এবং ভবিষ্যৎ পদক্ষেপ সম্পর্কে গভর্নর বলেন, গত আওয়ামী লীগ সরকারের সময় আঠারো থেকে বিশ মিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। এই টাকা ফেরত আনতে তিন থেকে পাঁচ বছর সময় লাগবে। তিনি জানান, এই কাজে সরকারের একটা আন্তঃ মন্ত্রণালয় টাস্কফোর্স গঠন করা হয়েছে এবং প্রয়োজনীয় আইন সংশোধন করে টাস্কফোর্সকে আরও ক্ষমতাশালী করা হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন, সংকট থেকে বিভিন্ন রকম সংকট দেখা দিয়েছিল বাংলাদেশ ব্যাংকগুলোতে, আর সেই সংকট থেকে স্থিতিশীলতার পথে এগোচ্ছে বাংলাদেশ ব্যাংক। এখানে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক এই উদ্যোগের মাধ্যমে আর্থিক খাতকে স্থিতিশীল করতে চায় এবং জনগণের আস্থা ফিরিয়ে আনতে চায়। গভর্নর বলেন, আমরা সংকটকে একটা সুযোগ হিসেবে দেখছি, যেন দীর্ঘমেয়াদী ব্যাংকিং খাত আরও স্বচ্ছ, শক্তিশালী এবং টেকসই হয়। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ছয়টি ব্যাংক অধিগ্রহণ করছে সরকার এবং ব্যাংকে রাখা আমানতকারীদের জন্য সুসংবাদ দিল মূলত বাংলাদেশ ব্যাংকের গভর্নর। কারণ কোনো ব্যবসায়ী বা কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো ব্যক্তিগত কোনো আমানতের টাকা নষ্ট হবে না কিংবা দেউলিয়া হয়ে যাবে না। আর এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন এই ছয়টি ব্যাংকের যে গ্রাহক আছেন তাদের মূলত কপাল খুলতে যাচ্ছে, কেননা এই ছয়টি ব্যাংকের গ্রাহকরা তাদের প্রাপ্য টাকা যেমন খুঁজে পাবেন, ঠিক তেমনি একটি শক্তিশালী ব্যাংকের অংশ হবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।